সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করছি পরিবার পরিজন নিয়ে সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, আজ আবারও অন্তর ভিডিও আসলাম। অন্তর মানে পাইকারি রেট, ভালো ভালো বাচ্চা একবারে সর্বনিম্ন দাম দিচ্ছে। বলা যায় যে নাটোর জেলার সবচেয়ে কম দামে ছাগল বিক্রেতা, এক কথায় বাচ্চা ছাগল বিক্রেতা। অনেক রকমের ছাগল পাবেন, বাচ্চা, মাঝারি, খাসি, পাঠি, পাঠা। যাক, আজকে তার খামারে রয়েছি, অনেক সুন্দর মানে ছাগল থাকবে। ভিডিওর শুরুতেই অন্তরের সঙ্গে কথাবার্তা বলে নেওয়া যাক। আসসালামু আলাইকুম অন্তর, কেমন আছো তুমি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি কেমন আছেন?
বর্তমানে দর্শক কেমন সাড়া পাচ্ছ?
আলহামদুলিল্লাহ ভাই।
আমার জানা মতে তুমি সবচেয়ে কম দামে ছাগল দিচ্ছ এবং অনেকে কিন্তু আমাকে ফোন দিচ্ছে যে অন্তরের কাছ থেকে ছাগল নিচ্ছি আমরা।
জি একদম সুস্থ সবল। হ্যাঁ হ্যাঁ জি জি
মাশাআল্লাহ, অনেকে লটে নিচ্ছে।
লটে নিচ্ছে, পছন্দ করে নিচ্ছে, বারবার ভিডিও দিয়ে আমার খামারটা দেখতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গত সপ্তাহে যে ছাগল বাদে অর্ডার পাইছিল দশ পিসের, সেগুলো কি ডেলিভারি হয়ে গেছে?
ওগুলো আছে সকালে দিয়ে আসছি ভাই।
দেড়শো?
জি জি হ্যাঁ আচ্ছা সকালে দিয়ে তো যে একটু লেট হয়ে গেল ভিডিও করতে ভাই।
মাশাআল্লাহ, হোক সমস্যা নেই। আজকে কত পিস নিয়ে ভিডিও যাইছো?
আজকে দশ পিস দেখাবো ভাই।
দশ পিস দেখাবে, এর মধ্যে খাসি পাঠি।
জি বাচ্চা ছিল মোটামুটি চল্লিশ পিসের মতো, দশ পিস আছে ভাই।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
তো দশ পিসটা আজকে সংগ্রহ করে নিয়ে আসলাম, মানে দর্শকের চাহিদা অনুযায়ী।
ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
জি
দর্শক যদি তোমার কাছ থেকে অর্ডার দেয় যে আমি বিশ পিস বাইশ পিস ছাগল নিব, দেওয়া যাবে তো নাকি?
হ্যাঁ দিতে পারবো ভাই, হ্যাঁ দিতে পারবো।
যাক দর্শক, ভিডিওর পর যাতে এমন করতে বাড়তি করছি না, অনেক ভালো মানের বাচ্চা ছাগল থাকছে, একেবারে লালন পালন উপযোগী এবং দরদাম কমে। চলুন কথা না আজকে ভিডিও শুরু করা যাক। অন্তর মাশাআল্লাহ, আজকে ভিডিও শুরুতেই এ দুটো কোন ছাগল নিয়ে এসো?
জি ভাইজান, দুটো কিউটের ডিব্বা ভাই, খাসি বাচ্চা।
খাসি বাচ্চা, খুব সুন্দর মান কিন্তু একবারে, হ্যাঁ
জি ভাই খুবই ফাইন খাসি ভাই, একই মায়ের দুইটা বাচ্চা ভাই, মানিক জোড়া।
মানিক জোর।
হ্যাঁ
তবে ছাগল দেখলে বোঝা যায় কোনটা ভালো মানের, হয়তো এদের বয়স একটু কম কিন্তু খুবই সুন্দর কোয়ালিটির।
খুবই সুন্দর ভাই, মাথা থেকে নিচ পর্যন্ত দেখেন কত সুন্দর লম্বা। হ্যাঁ ফাইন কোয়ালিটি ভাই।
খাসি, খাসি পাটি না?
না দুইটাই খাসি, দুইটাই খাসি, একই মায়ের দুইটা খাসি ভাই।
দুটো খাসি, মাশাআল্লাহ, সোনা সোহাগা, সুন্দর কোয়ালিটি খাসি বাচ্চা এক জোড়া।
জি ভাই
দরদামটা কেমন কি নির্ধারণ করছো
জোড়া ভাই একদম চব্বিশ হাজার টাকা ভাই, জোড়া চব্বিশ।
বলো? জোড়া চব্বিশ, এত কমে?
এত কমে ভাই, আমি তো পাইকারি দিই যে ভাই।
পাইকারি সেল, এর মধ্যে সব খরচটা দিয়ে দিবে।
জি ভাই সবকিছু আমি দিয়ে দিব ভাইজান।
অন্তর একেবারে সুন্দর কোয়ালিটির একটা বাচ্চা ভাইয়া।
জি ভাইজান একদম কিউটের ডিব্বা ভাই।
কি খাচ্ছে এটা?
এটা গমের ভুসি, জিরো সাইজ খড় সব খায় ভাই।
সব খায়? আচ্ছা খাওয়া দেখাই দেখেন, খুব স্পিড, হাতে পর্যন্ত সে লম্বা, যদি টান হয়ে আছে তারপর তো ভালো লম্বা।
খাওয়ার স্পিরিটটা দেখান ভাই। হ্যাঁ দেখেন, হ্যাঁ সবাই বলে দানাদার খাদ্য নাকি খায় না ছাগল, তাই আমি আজকে দেখায় দেবো ভাই, প্র্যাকটিক্যালে দেখায় দেবো।
জি জি জি, দেখেন তো দর্শক, খাসি বাচ্চা, ওরে আল্লাহ,
মেয়ে বাচ্চা ভাই, মাথা থেকে নেচ পর্যন্ত দেখেন কত সুন্দর কালার, পিন, কান, হ্যাঁ এদের মুখ, চোখ, গলা নিচে ঝুল, কত সুন্দর বাচ্চা ভাই।
পারফেক্ট কোয়ালিটি একটা, খুব সুন্দর, একেবারে আকর্ষণীয় মানের বাচ্চা একটা। এই বয়স কত বলে ভাই আপনি?
এটার বয়স সাড়ে তিন মাস ভাই,
সবই খাচ্ছি ইনশাল্লাহ, সুন্দর কোয়ালিটি বাচ্চা, মেয়ে বাচ্চা না?
মেয়ে বাচ্চা ভাই।
দরদাম কেমন কি নেবে?
দরদাম নেবো সাড়ে বারো হাজার টাকা ভাই।
সাড়ে বারো হাজার টাকা।
জি ভাইজান।
এ তো পঙ্খিরাজের মতো উড়ে খাচ্ছে ভাই, সেই শৌখিন বাচ্চা কিন্তু।
হ্যাঁ ভাই সেই রকম ছটফটা বাচ্চা ভাই, সবকিছু আমি দিয়ে দেবো ভাই।
বিকাশ খরচ কেমন খরচ? অন্তর ভিডিওর পর যেটা কিনে এসলে ভাই?
জি ভাইজান এটা হচ্ছে আপনার বিটলের একটা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা, জি জি, ও জোড়া, সুন্দর কোয়ালিটি কিন্তু।
জি এটা প্রথমে যেটা দেখালাম ওইটারই হচ্ছে বোন ভাই, এটা জোড়া ভাই, ফাইন কোয়ালিটি ভাই।
হ্যাঁ, মেয়ে বাচ্চা হলে কিন্তু এটা শরীর স্বাস্থ্য বা সেওটা অনেক বড়।
কানে মানে যে মুখের অ্যাঙ্গেলটা দেখা দেন। গলার নিচে ঝুল, হ্যাঁ মাথা থেকে নিচ পর্যন্ত কত ছায়া লম্বা ভাই।
জি, সেও লম্বা।
জি ভাই,
একটা গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছো যে সেও লম্বা হলে কিন্তু সেগুলো পেট থেকে বাচ্চা বড় আসে এবং সেগুলো ছাগলের হাইট ভালো হয়।
বাচ্চা বড় আসে ভাই।
এই তথ্যগুলো আপনারা জেনে রাখবেন। হ্যাঁ, বাচ্চা ক্রয় করতে গেলে অবশ্যই খেয়াল রাখবেন।
এই বাচ্চাটা অনেক বড় হবে ভাই।
আর কানে বড়, কান বড় হলে সেগুলো গ্রোথ ভালো হয়।
হ্যাঁ কান তো বিশাল কান ভাই। হ্যাঁ
মাশাআল্লাহ, খুবই সুন্দর। বয়সটা বলছো
হ্যাঁ বয়স সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস।
জি হ্যাঁ ভুসি খাচ্ছে, পাগলের মতো খাচ্ছে দেখেন।
ভুসি খাচ্ছে না? দেখেন দর্শক, এই যে ছোট বাচ্চাটা কত সুন্দরভাবে ভুসি খাচ্ছে, পারফেক্ট।
হ্যাঁ জি ভাইজান, হ্যাঁ খুব ভাই, খুবই ফাইন বাচ্চা,
লাভ দিয়ে মনে হয় খাবে নাকি? <laughs> লম্বা সুন্দর। আচ্ছা, একেবারে কিউট কোয়ালিটির লালন পালন উপযোগী একটা মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা।
ভাইয়া দরদাম কেমন কি রাখবে?
এটাও বারো হাজার টাকা নিব ভাই।
বারো হাজার।
জি ভাই,
অন্তর কিন্তু পাইকারি সেল করে থাকে, দরদাম কিন্তু সঠিক আছে। এর বাদে সব খরচ আপনারা পেয়ে যাবেন।
একদম সীমিত দাম।
হ্যাঁ অন্তর, একেবারে কিউট কোয়ালিটি চকচকে শরীরের ছাগল নিয়েছিল একটা, গাড়িতে তো তেল চয় পরে,
জি ভাইজান, সেই রকম। হ্যাঁ ডবল বডির একটা খাসি বাচ্চা ভাই, সেই খাতে ভাই।
এ তো খাদক মনে হচ্ছে না, একবার পেটু। হ্যাঁ, খাসি বাচ্চা না? খাসি বাচ্চা।
এ খাসি বাচ্চা ভাই,
খাসি বাচ্চা ক্ষেত্রে কিন্তু খাওয়া দাওয়া বেশ গুরুত্বপূর্ণ। খায় বলে কিন্তু শরীর ভালো,
এক পারলে আগে গোডাউন কিনা লাগবে ভাই, খাদ্যর গোডাউন দেখেন না কিভাবে খাচ্ছে,
একেবারে খাচ্ছে বলে শরীরটা কিন্তু একবার নাদুস সুন্দর, সেই কোয়ালিটির।
লাদুস লুদুস ভাই, সেই কোয়ালিটি।
আর খাসির ক্ষেত্রে মাংস বা গ্রোথটা বেশ গুরুত্বপূর্ণ।
হ্যাঁ আর এই যে আপনার বডি দেখেন ভাই, বডি সিনা, দেন সিনা, সেই বড় সড়ো একটা বাচ্চা ভাই, চার মাস প্লাস ভাই বয়স।
বয়স বডি, দেহ বডি মোটা, খুব সুন্দর লাগছে। বয়সটা চার মাস প্লাস না?
জি ভাই
বয়স হয়ে গেছে, খাদ্য খাবার খায় মানে ওরে বাবা, আমাদের লাভ দিয়েও খায় দেখি, খাওয়ার প্রতি সে রুচি নাকি?
দেখেন, হ্যাঁ সেই রকম, সেই রুচি।
দেখেন যেগুলো ছাগল খায় সেগুলো কিন্তু পারফেক্ট কোয়ালিটির হয়।
হ্যাঁ এই দেখেন। জি ভাইজান,
আচ্ছা, সুন্দর কোয়ালিটির লালন পালন উপযোগী মাংসের খাসি হবে ইনশাল্লাহ। দরদাম কেমন কিনে ভাই?
এটার দাম নেবো ভাই সাড়ে তেরো হাজার।
সাড়ে তেরো।
জি ভাই একদম।
দাম তো কম আছে ভাইয়া, মানে বাচ্চা অনুযায়ী কিন্তু দাম কম আছে।
হ্যাঁ
এই জাতীয় বাচ্চাগুলো শাখারি পাড়ায় ষোলোশো তো দামই চায়।
বাচ্চাগুলো কান দেখান ভাই। হ্যাঁ ভাই, আমি অত বেশি চাইবো না ভাই, পাইকারি সেল করি আমি, সবকিছু আমি দিয়ে দিব ভাই।
আচ্ছা, বিকাশ কস্ট ক্যারিং কস্ট। ভাইয়া ভিডিওর এ পর্যায়ে কি নিয়ে আসলে এটা?
জি ভাইজান, এটা একটা বিটলের মেয়ে বাচ্চা ভাই, মেয়ে বাচ্চা, সেই রকম কোয়ালিটি ভাই।
এটা মেয়ে বাচ্চা, খাসির মতো বড় স্ট্রাকচার।
হ্যাঁ মাথা থেকে নিচ পর্যন্ত দেখলে ভাই জান ভরে যাবে।
দর্শক একটু চোখ মেলে দেখে নিন যে কোয়ালিটি কাকে বলে, পারফেক্ট জিনিস, পারফেক্ট।
কানটা দেখেন তো ভাই, এত বড় কান আলা মেয়ে বাচ্চা দেখেন, কত বড় কান ভাই।
কান এমন কোয়ালিটি বাচ্চা কিন্তু আসলে তো পাওয়া মুশকিল হয়।
হ্যাঁ
যেমন বডি সেও, শারীরিক গঠন তেমন পার্সেন্ট
আবার দানাদার খাদ্য কিভাবে খাচ্ছে দেখেন, ভুসি খাচ্ছে ভাই।
বুঝে যাচ্ছে। প্রত্যেক ছাগলে কিন্তু আজকে খায়, আমরা দেখা যাচ্ছি অনেকে কমপ্লেন করেন খায় না, চক্ষু মেলে দেখে নেন যে খায় কিনা।
হ্যাঁ খায় না।
খুব সুন্দর এবং হেভি গ্রোথফুল।
জি ভাই,
ভাইয়া বাচ্চাটা দরদাম তুমি কেমন কিনবে বলো তো?
এটার দাম নেবো ভাই তেরো হাজার টাকা।
তেরো হাজার?
জি
আরে আল্লাহ, পনেরো ষোলো তো দামই চাই শাখারি বার দিকে।
হ্যাঁ ভাই, আমার কাছে পাইকারি দাম ভাই, সবকিছু আমি দিয়ে দিব ভাই।
বিকাশ খরচ ক্যারিং কস্ট। অন্তর একেবারে সেরা মানে বাচ্চা নিয়েছিলি ভাই একটা,
জি ভাইজান, এটা বিটলের মেয়ে বাচ্চা ভাই, সেরা মানে আমার কাছে যতগুলো বাচ্চা আছে সবগুলো থেকে সেরা।
সর্বোচ্চ কোয়ালিটি বাচ্চা একটা। মেয়ে বাচ্চা হলে কিন্তু খাসির মতো চেহারা, খায় না খেলে তো আসলে গ্রোথ ভালো হবে না।
হ্যাঁ আর খাওয়ার স্পিরিট দেখেন কিভাবে খাচ্ছে। হ্যাঁ এই দেখেন কিভাবে খাচ্ছে দানাদার খাদ্য।
এর বয়স
এর বয়স তো চার মাস ভাই।
চার মাস, পারফেক্ট কোয়ালিটি একটা মেয়ে বাচ্চা।
জি জি ভাইজান, চোদ্দ হাজার টাকা ভাই।
দরদাম কেমন কি রাখবে? চোদ্দ হাজার মাত্র।
জি ভাইজান।
দর্শক এই বাচ্চাটা নিয়ে এখান থেকে জাতের উন্নয়ন হবে, একবার সুপার কোয়ালিটি বাচ্চা।
হ্যাঁ জি ভাইজান,
তোর একেবারে সাদা কালো সুপার কোয়ালিটি একটা বাচ্চা ভাইয়া, খাসি বাচ্চা না?
খাসি বাচ্চা ভাই। জি বিটল জাতের, খাওয়ার স্পিরিটটা দেখেন না কেন ভাই, আজকে ভুসি খাচ্ছে ভাই।
ভুসি খাচ্ছে, পারফেক্ট খাওয়ার কিন্তু সিস্টেম।
হ্যাঁ দেখেন, বয়স হচ্ছে সাড়ে তিন মাস ভাই।
হ্যাঁ মার্শালের বয়স সাড়ে তিন মাস, দর্শক দেখুন যে কোয়ালিটি কাকে বলে।
জি হুম
অন্তর কিন্তু ভালো মানে বাচ্চা দিয়ে আজকে ভিডিওগুলো করছে। হ্যাঁ ভাই, বাচ্চার দরদাম তুমি কেমন কি রাখবে?
জি ভাইজান, এটার দাম নেবো সাড়ে বারো হাজার টাকা ভাই, খাসি বাচ্চা।
দেখেন খাওয়ার জন্য লাফালাফি করছে একবারে, পারফেক্ট কোয়ালিটির জিনিস। অন্তর একেবারে মানসম্মত একটি বাচ্চা নিয়ে আসলে ভাইয়া, সুন্দর প্রিন্ট।
জি ভাইজান, প্রিন্টের বাচ্চা ভাই, সুন্দর পেনা, খাওয়ার স্পিরিট দেখেন।
খাসি বাচ্চাটা কোন জাতের?
এটা হচ্ছে খাসি না ভাই, মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা, এত সুন্দর গ্রোথফুল।
জি ভাইজান, সেই রকম ভাই, সাড়ে তিন মাস বয়স।
দর্শক দেখুন ভুসি খাচ্ছে কিন্তু একবারে খুব সুন্দর করে, খাওয়ার জন্য তো সে লাফালাফি করছে ভাইয়া।
হ্যাঁ, এটা বিটল জাতের একটা মেয়ে ভাই, প্রচুর ছটফটা বাচ্চা ভাই।
আচ্ছা আচ্ছা, ঘোরাতে পাশে দেখা দিই বাচ্চাটা, এই পাশে কি কালার?
এই দেন দুই পারে একই পিন।
হ্যাঁ প্রিন্ট, সুন্দর প্রিন্টে কিন্তু, বডি সেও শারীরিক গঠন খুব সুন্দর।
জি ভাই, জি ভাই, সাড়ে বারো হাজার ভাই।
দরদাম কেমন কি রাখবে? সাড়ে বারো হাজার টাকা।
হ্যাঁ,
দর্শক আজকে এই যে দাম দিচ্ছে অন্তর, দামে কমেন্ট জানাবেন যে দাম কেমন থাকছে। আমি মনে করি নাটোর জেলার মধ্যে সবচেয়ে কম দামে বাচ্চা বিক্রি করছে অন্তর। ভিডিওর পর্যায়ে কিনে আসলে এটা
সুপার কালারের একটা মেয়ে বাচ্চা ভাই,
দর্শক তো চোখ পেয়ে দেখে নিন যে কোয়ালিটি কাকে বলে। কালারটা এক কালার হতে পারে কিন্তু শরীর খুব লম্বা।
মুখটা দেখান, শর্ট ফেস, শর্ট ফেস মুখ ভাই। হ্যাঁ, মেয়ে বাচ্চা ভাই।
কি বাচ্চা এটা? মেয়ে বাচ্চা।
জি, ভিডিওর শুরুতে এটা একটা অফার ভাই।
মান অফার বলো কি, কত দাম নেবে?
হ্যাঁ, দশ হাজার টাকা,
আল্লাহ, দশ হাজার বাচ্চা পাওয়া যায় মাত্র?
দশ হাজার মাত্র।
সুপার অফার ভাইয়া, খাওয়ার জন্য কিন্তু সে সর্ব করছে।
হ্যাঁ, একবারে সবকিছু দেখা দিব ভাই, দুই পারে দেখা দিলাম।
সেম গেডিং সেম কালার, মাত্র দশ হাজার টাকা একটা টপ কোয়ালিটি বাচ্চা,
বাচ্চা সুস্থ সবল আছে কিনা দেখেনি, দেখেন খাওয়া দাওয়া সবকিছু দেখা দিচ্ছি, সুস্থ সবল বাচ্চা ভাই।
সুস্থ সবল।